জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে। মাশাআল্লাহ, দেখেন পাঁচশো টাকা আর একটা সোনার পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আশিটা হয়ে গেছে, সোনার একটা পানও এসছে। আল্লাহ ওই মায়ের ইজ্জতে বরকত দাও, জানে মালে বরকত দাও, হায়াতে আল্লাহ বরকত দাও। আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি, মুলাকাত বাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমার আব্বাজি ওনার জন্য দোয়া করবেন। এই মাদ্রাসার এই মসজিদকে আল্লাহ দিন দুগুনি রাত চুগুনি তারাক্কি দান করুক। আল্লাহ তাআলা এই জলসা কমিটিকে কবুল করে লেখ, এই জলসার যত জিম্মেদার আছে আল্লাহ সকলকে কবুল করুক। আল্লাহ তাআলা এই মসজিদের ইমাম সাহেবের হায়াতে আল্লাহ বরকত দেখ। এই জলসার যিনি সভাপতি সাহেব আছেন আল্লাহ উনাকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ দোয়া পড়ার জন্য আমি সভাপতি সাহেবকে অনুমতি দিচ্ছি।